ইসলামকে পিছনে ফেলে যারা এই দেশকে নিজেদের মতো করে সংস্কার করতে চেয়েছে, ইসলামকে পিছনে ফেলে যারা এই দেশের 18 কোটি মানুষের উপরে হিন্দুত্ববাদী ভারতীয় আধিপত্য বিস্তার করতে চেয়েছে, ইসলামকে পিছনে ফেলে যারা এদেশের মানুষের উপরে পশ্চিমা সংস্কৃতি চাপিয়ে দিতে চেয়েছে, ইসলামকে পিছনে ফেলে যারা এদেশের মানুষকে আমেরিকার সর্বনিকৃষ্ট আব্রাহাম লিঙ্কনের তৈরি করা সেই গজবতন্ত্র দ্বারা মানুষকে পরিচালিত করতে চেয়েছে, ইতিহাসে তারাই বিলুপ্ত হয়েছে, ইতিহাসে তারাই ধ্বংস হয়েছে, ইতিহাসে তারাই ব্যর্থ হয়েছে। শুধু ব্যর্থই হয় নাই, বরং ব্যর্থতার লজ্জাস্কর গ্লানি নিয়ে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় নিতে হয়েছে। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجعلناكم شعوبا وقبائل لتعارفوا. وقال النبي صلى الله عليه وسلم: صل من قطعك واعف عمن ظلمك وأحسن إلى من أساء إليك، أو كما قال النبي عليه الصلاة والسلام. দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী দ্বীনি মার্কাজ জামিয়া আরাবিয়া আশরাফুল উলুমের আল আশরাফ ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত প্রশিক্ষণমূলক বক্তৃতা সেমিনারের চূড়ান্ত পর্বের সুনামধন্য সভাপতি, ন্যায়ের প্রতীক বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং সামনে উপবিষ্ট সবুজ বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাই এবং বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পৃথিবীর প্রতিটি প্রান্তে প্রান্তে যখন ব্যক্তিত্ব প্রতিষ্ঠার অবৈধ কলরব সমাজকে দিন দিন হুমকির মুখে ঠেলে দিচ্ছে, আত্মীয়তার নামে সেকুলারিজমের হিংস্র হাইনার অবৈধ হিংস্র থাবা যখন মানুষকে চির প্রত্যাশিত জান্নাতের পথ থেকে চির অভিশপ্ত জাহান্নামের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে, কোরআন হাদিসের সঠিক হুদুদগুলো সমাজে বাস্তবায়িত না থাকার কারণে যখন নিকট আত্মীয়দের সাথে সম্পর্কহীনতা, এমনকি সামান্য সম্পদকে কেন্দ্র করে ভাই হয়ে আপন ভাইকে হত্যা করার মতো গর্হিত কাজের সেঞ্চুরি দৃষ্টান্ত স্থাপন করা হচ্ছে, পরিবার, সমাজ ও গোটা জাতির অবক্ষয়ের এমন এক ক্লান্তি লগ্নে দাঁড়িয়ে আদর্শ সমাজ গঠনে ইসলামের ভূমিকা শীর্ষক আলোচনা করার সুযোগ পেয়ে নিজেকে অনেক ধন্য মনে করছি। সেই সাথে এমন একটি যুগ উপযোগী বিষয় নির্বাচন করে দেওয়ার জন্য আলোচনা নির্ধারণ কমিটির প্রতিও কৃতজ্ঞতা পেশ করছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আর এই অসংখ্য অগণিত নিয়ামতের মধ্য থেকে একটি মহান এবং গুরুত্বপূর্ণ নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম তথা ইসলাম দান করেছেন।
আর ইসলাম হলো এমন একটি জীবন ব্যবস্থা যেটা কেবল ইবাদত তথা নামাজ, রোজা, হজ, যাকাতের নির্দেশ দেয় নাই, বরং ইসলাম আমাদেরকে শিখিয়েছে কিভাবে একটি সুন্দর পরিবার গঠন করতে হয়, কিভাবে সমাজ থেকে নানাবিধ জুলুম, নির্যাতন এবং বৈষম্যের আধারকে দূর করে সমাজের মধ্যে ন্যায় এবং ইনসাফের বাতি জ্বালাতে হয়, কিভাবে রাষ্ট্র থেকে সকল প্রকার চোর, ডাকাত, চাঁদাবাজ এবং টেন্ডারবাজদেরকে চিরতরে ধ্বংস করে দিয়ে রাষ্ট্রকে আদর্শ মানবিক রূপে গড়ে তুলতে হয়। মোট কথা, ইসলাম হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা যা মানুষের প্রতিটি অঙ্গনের সকল সমস্যার সমাধান দিয়েছে এবং জাতিকে উপহার দিয়েছে একটি সর্বাধুনিক সমাজ ব্যবস্থা। প্রিয় উপস্থিতি, প্রথমে আমাদের জানতে হবে সমাজ মানে কি। সমাজ মানে কেবল একত্রে বসবাসের নাম নয়, বরং সমাজ হলো পারস্পরিক দায়িত্ব, ভালোবাসা এবং সহযোগিতার বন্ধনকে বলা হয়। একজন মানুষের জীবন অপর আরেকজন মানুষের জীবনের সাথে গভীরভাবে সংযুক্ত। এ কারণে সমাজ বিজ্ঞানের পরিভাষায় মানুষকে বলা হয় সামাজিক জীব। আল্লাহর ভাষায় ওয়াজআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু। প্রিয় উপস্থিতি, মানব সভ্যতার ইতিহাসে আমরা নানা রকম সমাজ ব্যবস্থা দেখেছি। আমরা দেখেছি পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, যেখানে অর্থই সবকিছু, আদর্শের কোনো ভ্যালু নাই। সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা, যেখানে রাষ্ট্রই মূল কেন্দ্র কিন্তু জাতি হারায় তার অধিকার। ধর্ম নিরপেক্ষ সমাজ ব্যবস্থা, যেখানে পৃথিবীর সবকিছু থাকলেও সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কোনো স্থান নেই। অপরদিকে ইসলাম, যেটা দাঁড় করিয়েছে এমন এক সমাজ ব্যবস্থা যার ভিত্তি হলো তাকওয়া, যার ভিত্তি হলো ন্যায়, যার ভিত্তি হলো দয়া এবং দায়িত্ব। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি পৃথিবী আজ সময়ের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে, আধুনিকতার রঙিন ছোঁয়া পৌঁছে গিয়েছে পৃথিবীর প্রতিটি কোণে কোণে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, এত উন্নতি, এত অগ্রগতি সবকিছুই কেবলমাত্র হয়েছে প্রযুক্তির মধ্যে, মানুষের আদর্শে কোনো পরিবর্তন হয় নাই। ফলশ্রুতিতে সত্যের পরিবর্তে মিথ্যা জয় হচ্ছে, ন্যায়ের পরিবর্তে অন্যায় প্রতিষ্ঠিত হচ্ছে, আর মানবতা হারিয়ে যাচ্ছে স্বার্থপরতার সাগরে। আজ পরিবার হারিয়েছে ভালোবাসা, প্রতিবেশীর খবর নেওয়ার কেউ নাই। আজ মসজিদ হারিয়েছে ঐক্য, রাষ্ট্রে কোনো ন্যায় নাই। আমরা দেখেছি ইসলামকে পিছনে ফেলে যারা এই দেশকে নিজেদের মতো করে সংস্কার করতে চেয়েছে, ইসলামকে পিছনে ফেলে যারা এই দেশের 18 কোটি মানুষের উপরে হিন্দুত্ববাদী ভারতীয় আধিপত্য বিস্তার করতে চেয়েছে, ইসলামকে পিছনে ফেলে যারা এদেশের মানুষের উপরে পশ্চিমা সংস্কৃতি চাপিয়ে দিতে চেয়েছে, ইসলামকে পিছনে ফেলে যারা এদেশের মানুষকে আমেরিকার সর্বনিকৃষ্ট আব্রাহাম লিঙ্কনের তৈরি করা সেই গজবতন্ত্র দ্বারা মানুষকে পরিচালিত করতে চেয়েছে, ইতিহাসে তারাই বিলুপ্ত হয়েছে, ইতিহাসে তারাই ধ্বংস হয়েছে, ইতিহাসে তারাই ব্যর্থ হয়েছে। শুধু ব্যর্থই হয় নাই, বরং ব্যর্থতা লজ্জা।
গিলানি নিয়ে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় নিতে হয়েছে। প্রিয় উপস্থিতি, সুতরাং আমি আগামীতে যারা এই সংস্কারের স্বপ্ন দেখছেন, এই সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখছেন, তাদেরকে আমি হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারাও যদি আল্লাহর সংবিধানকে বাদ দিয়ে, রসুলের আদর্শ বাদ দিয়ে এই যে সংস্কারের স্বপ্ন দেখেন, এই সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখেন, আপনারাও কখনো সফল হতে পারবেন না। পৃথিবীর ইতিহাস আপনাদেরকে রক্ষা করতে পারবে না। শেখ হাসিনার যেই পরিণতি হয়েছে, ভারত তাকে রক্ষা করতে পারে নাই। আপনারাও যদি এমন আচরণ করতে থাকেন, বাংলার মাটিতে আপনাদেরকেও সেই একই পরিণতি হবে। আমেরিকা আপনাদেরকে রক্ষা করতে পারবে না। প্রিয় উপস্থিতি, আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, স্বাধীনতার এই 54 বছর পার হয়ে গেলেও এই দেশের বিভিন্ন সময়ে কেবল আমরা ক্ষমতার পালাবদল দেখেছি, নীতি আদর্শের কোনো পরিবর্তন দেখি নাই। ফলশ্রুতিতে যেই জাতির কোনো এক পূর্বসূরি মাথায় আটার বোঝা বহন করে নিয়ে রাতের অন্ধকারে দৌড়ে চললেন আর বলে গেলেন, শুধু মানুষ কেন, ফুরাতের তীরে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকে কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ার আসামি হয়ে দাঁড়াতে হবে। আজ সেই জাতির দায়িত্বশীলেরা এই জাতির উপরে তাদের গলার উপরে পা রেখে তাদের মুখের গিলাসে ভাগ বসায়। শুধু তাই নয়, আজ এই ডিজিটাল বাংলাদেশের 25 সালে দাঁড়িয়েও আমরা যদি সমাজের দিকে তাকাই, তাহলে দেখা যাবে অনেক মা বোনেরা আজ দুবেলা দুমুঠো খাবারের জন্য রাস্তার পাশে থাকা ওই ডাস্টবিনের কাকের সাথে প্রতিনিয়ত লড়াই করতে হচ্ছে। সুতরাং আমি এই ময়দান থেকে স্পষ্ট ঘোষণা করে দিতে চাই, ইতিহাসে আমরা বিভিন্ন বাংলাদেশ দেখেছি, আমরা সোনার বাংলাদেশ দেখেছি, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমরা সোনার বাংলাদেশ দেখেছি, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমরা নতুন বাংলাদেশ দেখেছি, এদেশের গরিবের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা ডিজিটাল বাংলাদেশ দেখছি, এদেশের মানুষের কোনো পরিবর্তন হয় নাই। সুতরাং আমরা এই সকল দেশ আর দেখতে চাই না। আমরা এবার চাই এদেশ হবে কোরআনের বাংলাদেশ, এদেশ হবে ইসলামের বাংলাদেশ, এদেশ হবে শামসুল হক ফরিদপুরের বাংলাদেশ, এদেশ হবে শাহ আহমদ শফির বাংলাদেশ, এদেশ হবে মুফতি আব্দুল মালিক সাহেবের বাংলাদেশ, এদেশ হবে মাওলানা আবু দাউদের বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সুতরাং আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, সেটা হলো প্রচলিত এই সমাজ ব্যবস্থাকে আমাদেরকে ভাঙতে হবে, প্রচলিত সমাজ ব্যবস্থাকে আমাদের ধ্বংস করতে হবে, করে এই সমাজ ব্যবস্থাকে কোরআন এবং সুন্নাহ দ্বারা আমাদেরকে সাজাতে হবে। আমরা সকলে প্রস্তুত আছি কিনা? আমরা সকলে প্রস্তুত আছি তো?
তবে এটা করার জন্য শুধু মৌখিক বক্তব্য দ্বারা বক্তব্যই যথেষ্ট নয়, বরং অনেক অনেক রক্ত প্রয়োজন। এটা বাস্তবায়ন করার জন্য শুধু হাত তুলে দোয়া করাই যথেষ্ট নয়, বরং অনেক অনেক জীবনের প্রয়োজন। সুতরাং যদি এই দেশে ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে, এই সমাজকে যদি ইসলামী সমাজে কনভার্ট করতে গিয়ে উলামায়ে কেরামকে যদি মাথা থেকে সুতার টুপি ফেলে লোহার টুপি পরিধান করতে হয়, রাজপথে যদি আন্দোলনে নামার প্রয়োজন হয়, জিহাদের ময়দানে যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, তাহলে আমরা কারা কারা জিহাদের ময়দানে জীবন দেওয়ার জন্য তৈরি আছি, দু হাত উঠিয়ে আল্লাহ তাআলাকে দেখাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। কথা হবে স্লোগানে, দেখা হবে ময়দানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা অনেক জায়গাতে অনেকভাবে বক্তব্য শুনি, সে সকল বক্তব্য থেকে আমরা তথ্য সংগ্রহ করি এবং সেই বক্তব্যগুলো আমরা বিভিন্ন জায়গাতে বলি। আমাদের এই জায়গায় আমাদের এই বক্তব্যগুলোর উদ্দেশ্য কি? এই বক্তব্যগুলোর আমাদের উদ্দেশ্য হলো আমাদের মধ্যে অনুপ্রেরণা সৃষ্টি করা, আমরা যেন এভাবে করে বক্তব্য দিতে পারি।